আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy র আজকের ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব কিভাবে আপনারা বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তো ওইটার আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে আজকে থেকে, 5 অক্টোবর থেকে, অর্থাৎ আজকে 10টা থেকে শুরু হয়ে গেছে, 20 অক্টোবর পর্যন্ত চলবে। তো এটার আবেদন প্রক্রিয়া আপনারা মোবাইল দিয়ে ঘরে বসেই কিভাবে নিজেরাই করতে পারবেন সেই প্রক্রিয়াটা দেখিয়ে দিব এই ভিডিওতে। তো এখানে শুধুমাত্র আপনাদেরকে যে ফিটা 40 টাকা খরচ করতে হবে, আর আপনার মোবাইলে ইন্টারনেট থাকলে আপনি নিজেই মোবাইল দিয়ে করতে পারবেন। তো আপনারা যোগ্যতা সম্পর্কে আমার মনে হয় অলরেডি জানেন, যেহেতু আবেদনের ভিডিওটা জানতে চাচ্ছেন। তো তারপরেও একটু বলে রাখি, সেটা হলো আপনার বয়স অবশ্যই 19 থেকে 27 হতে হবে, মুক্তিযোদ্ধাদের জন্য 32। আর আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম স্নাতক ডিগ্রি। আর আপনাদের যে উচ্চতা, ছেলেদের ক্ষেত্রে 5 ফুট 6 এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 4। তো এগুলো ছিল বেসিক আলোচনা। তো আমরা এবার চলে যাব অনলাইন আবেদন প্রক্রিয়াতে। তো আমরা এখন চলে যাব গুগল ক্রোমে। তো চলে আসলাম গুগল ক্রোমে। এখানে এসে আমরা লিখবেন police.teletalk.com.bd, এই যে ওয়েবসাইট যেটা আছে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর প্রথমেই দেখেন আমাদের একদম সরাসরি যে ওয়েবসাইট সেখানে নিয়ে আসছে। তো আমরা এখন আবেদন প্রক্রিয়া যেটা করব সেটা হলো cadet sub inspector of police unarmed, যেটা 2 নাম্বারটা, এটাতে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করে দিলে এখানে আপনারা এসে এখানে সার্কুলার পাবেন, বেসিক ইনস্ট্রাকশন পাবেন, কিভাবে সাবমিট করতে হয় সবগুলোই পাবেন। তো আমরা সরাসরি অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাচ্ছি, যেহেতু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে পোস্টের যে ক্যাডেট সাব ইন্সপেক্টর ইয়াটা আছে, এখানে আমরা সবুজ টিক দিয়ে এটাকে সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে সামনে এগিয়ে যাব। তো এই হচ্ছে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসছে আমাদের মাঝে। তো আমরা এখন এইখান থেকে সকল তথ্যগুলো ফিল আপ করে জাস্ট সাবমিট করব। তো কি কি আপনারা ফিল আপ করবেন আপনাদেরকে আমি সিরিয়াল বাই সিরিয়াল বলে দিচ্ছি। প্রথমে অ্যাপ্লিক্যান্ট নেম মানে হচ্ছে আপনার নিজের নাম, তো অবশ্যই সেগুলো আপনারা আপনাদের সার্টিফিকেট অনুসারে ফিল আপ করবেন। তো এখানে আপনাদের নিজের নাম ফিল আপ করবেন, সেটা বড় হাতের হোক কিংবা ছোট হাতের হোক, ডাজন্ট ম্যাটার, বড় হাতের দেওয়ার চেষ্টা করবেন। আর দ্বিতীয় ঘর হচ্ছে আপনার বাবার নাম আপনার সার্টিফিকেট অনুসারে। 3 নম্বর মাদার্স নেম, আপনার মায়ের নাম দিবেন। তারপরে আপনার সার্টিফিকেট অনুসারে এখানে আপনাদের ডেট অফ বার্থ যেটা দেওয়া আছে ওই ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, ডে, তারপরে মান্থ, তারপরে ইয়ার, অর্থাৎ দিন, মাস এবং সালটা সিলেক্ট করবেন। আর জেন্ডার আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে অবশ্যই মেলে ক্লিক করবেন, আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি ফিমেলে ক্লিক করবেন। আর অবশ্যই কিন্তু আপনাদেরকে অবিবাহিত হতে হবে এই চাকরির জন্য আবেদন করতে গেলে। রিলিজন, এখানে যখন আপনারা ক্লিক করবেন এখানে সবগুলো রিলিজন আসবে, আপনি যদি ইসলাম হন ইসলাম দিয়ে দেবেন। তারপর হচ্ছে ব্লাড গ্রুপ অবশ্যই সিলেক্ট করতে হবে, আপনাদের যেটা সেটা সিলেক্ট করবেন। ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা নিয়ে একটু কথা বলি, যেহেতু কোটা নিয়ে অনেক আন্দোলন হয়ে গেছে, কোটা কিন্তু এখনও রয়ে গেছে। যারা কোটায় আবেদন করবেন আপনাদের জন্য কোটা এখনও রয়ে গেছে, হয়তো রেশিওটা পরিমাণটা একটু কমছে। আর যারা সাধারণ শিক্ষার্থী তারা জেনারেলে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনার হাইট এবং ওয়েট, হাইটটা আপনার কত ফিট, ধরেন আপনি যদি 5 ফিট হন, আর 5 ফিটের কমপক্ষে তো 6, ধরেন আপনি 5 ফিট 7। তারপর আপনি কত কেজি, ধরেন আপনি 55 কেজি বা এরকম সামথিং একটা দিয়ে দিলেন, বা 60 কেজি। তো তারপরে বাংলাদেশি অবশ্যই, বার্থ রেজিস্ট্রেশন মানে জন্ম নিবন্ধন যেটা সেটা আছে কিনা, যদি ইয়েস ইয়েস দিয়ে আপনারা এই ঘরটাতে আপনাদের জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এনআইডি কার্ডে ইয়েস দিবেন, সবগুলো অবশ্যই আপনারা ইয়েস দিবেন, নো দিলে আপনাদের আসলে পরবর্তীতে এটা ঝামেলা হবে। আইডি কার্ডের নাম্বারটা এখানে দিবেন। আর এখানে যে দেখেন মেরিটাল স্ট্যাটাস, এটা সিঙ্গেলই দিতে হবে, আমি যেটা বলছিলাম অবিবাহিত হতে হবে। আচ্ছা, এবার আসলো প্রেজেন্ট অ্যাড্রেস, যেটা প্রেজেন্ট অ্যাড্রেস হচ্ছে কেয়ার অফ জিনিসটা কি অনেকেই প্রশ্ন করে, তো আপনি কার অধীনস্থ আছেন? অবশ্যই এখন আমরা পিতার অধীনস্থ আছি, তাহলে এখানে আপনারা পিতার নামটা দিবেন। হ্যাঁ, এখানে আপনাদের ফাদার্স নেম যেটা দিয়েছিলেন ওই নামটা এখানে দিবেন। তারপরে village, town, road, house, flat, এইগুলো অবশ্যই একটু সতর্কতার সাথে দিতে হবে পুলিশ ক্লিয়ারেন্সের সময়, যাতে কোনোভাবে ঝামেলা না হয়। তো প্রথমে তো আপনার গ্রামের নাম দিবেন, তারপরে টাউন, তারপরে রোড, তারপরে ফ্ল্যাট নাম্বার যদি থাকে, আপনি যদি শহরে হন। আর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন আপনারা যে ডিস্ট্রিক্টের হয়ে থাকেন। তারপরে থানা, উপজেলা যেটা সেটা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের নাম দিবেন, আর পোস্ট কোড আপনাদের কার কোনটা সেটা, দুঃখিত একটু বিচ্ছিন্ন হওয়ার জন্য। তো <clears throat> আপনাদের পোস্ট কোড, পোস্ট অফিসের নাম দিবেন এবং পোস্ট কোড অবশ্যই এটা আপনাদের আইডি কার্ডের পিছনেও পাবেন এবং জন্ম নিবন্ধনের কাগজও পাবেন। এটা গেল আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস। আর পার্মানেন্ট আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি আপনাদের একই হয়, অর্থাৎ একই জায়গা থেকে থাকতেছেন, তখন আপনারা এখানে ক্লিক করে দেবেন। আর এটাতে ক্লিক করাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। হ্যাঁ, ক্লিক করলে ওই আগেরগুলোই সিলেক্ট হয়ে গেল আর কি, তাহলে আপনাদের এক্সট্রা ফিল আপ করতে হবে না এবং এক্সট্রা কোনো কাজও লাগবে না। তারপরে অবশ্যই আপনার সচল একটা মোবাইল নাম্বার আপনারা এখানে দিয়ে দিবেন, এই মোবাইল নাম্বারটা দুইবার দিবেন। তারপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার যে তথ্য, তো এই তথ্যগুলো অবশ্যই নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। এখানে আপনার এসএসসি, আর যদি মাদ্রাসা থেকে দেন ওইটাও ফিল আপ করবেন, বা আপনি কোন বোর্ডে সেটা লিখবেন, আপনার রোল, রেজিস্ট্রেশন আর রেজাল্টটা কী ছিল, পয়েন্টটা, তারপরে গ্রুপ সায়েন্স নাকি আর্টস নাকি কমার্স, আর হলো পাসিং ইয়ারটা দেবেন, সাল কোন সালে আপনি পাস করেছেন। তো ঠিক একইভাবে এইচএসসির result, roll, registration, passing year দিবেন। তারপরে হচ্ছে গ্র্যাজুয়েশন, অবশ্যই আপনাকে স্নাতক পাশ করতে হবে এসআইএ এখন আবেদন করতে গেলে। তো এখানে আপনারা গ্র্যাজুয়েশনের এক্সামিনেশন নামটা দিবেন, অর্থাৎ এখানে দেখেন ব্যাচেলার অফ বিএসসি আছে, বিএসসি এগ্রিকালচার আছে, তারপর অনার্স আছে, পাস কোর্স আছে, ফাজিল আছে মাদ্রাসা থেকে যারা, তো যেখানে একটা আপনারা সিলেক্ট করে দিবেন, ডিগ্রিটা সিলেক্ট করবেন, ইউনিভার্সিটির নামটা সিলেক্ট করে আর রেজাল্ট পাসিং ইয়ার দিয়ে দেবেন। আর মাস্টার যদি থাকে আপনারা দিবেন if applicable দিয়ে, আর যদি না থাকে এটা টিক চিহ্ন দেওয়ার দরকার নাই। তারপরে এক্সপিরিয়েন্স, কোনো অভিজ্ঞতা যদি থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে তারপরে হচ্ছে কোথায় আপনি চাকরি করছিলেন এগুলো দেওয়া দিবেন, না হলে এখানে টিক চিহ্ন দেওয়ার দরকার নাই। আর আগে যদি আপনি পুলিশে জব করে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, অবশ্যই আপনারা আমার মনে হয় না কেউ করেছেন, তো এখানে টিক চিহ্ন দেওয়ার দরকার নাই। মোটর সাইকেল ড্রাইভিং যারা এটা পারেন, যাদের লাইসেন্স আছে অবশ্যই এটা দিয়ে দেবেন ভাই, আপনাদের পরবর্তী চাকরির পরে এটা খুবই বেনিফিট দিবে আপনাদেরকে। তো আপনাদেরকে যাদের থাকে এখানে licence number, date of issue, licence authority নাম এবং ডেট এক্সপায়ারি দিয়ে ফিল আপ করে দিবেন। তারপরে এক্সট্রা কারিকুলার স্কিল কোনো যদি থাকে, আপনি ধরেন আপনি ইংলিশ ভালো পারেন, তারপরে ধরেন আপনি দৌড় অথবা লাফ এই খেলাগুলো ভালো পারেন, এগুলো হচ্ছে লিখে দিবেন আপনি আর কি। আর তারপর হচ্ছে কোনো ক্রিমিনাল কেস যদি থাকে তখন এখানে টিক চিহ্ন দিয়ে ওই কেসটা লিখে দিবেন। আর তারপর হচ্ছে সর্বশেষে যেটা করতে হবে আপনাদেরকে, এইখানে যেই লেখাটা আপনারা দেখতেছেন এই লেখাটা এখানে লিখে তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে এই নেক্সটে আপনারা ক্লিক করে দেবেন। তো তাহলে আমাদের প্রাথমিক যে আবেদনটা, এই আবেদনটা সাবমিট হয়ে যাবে। পরবর্তী আবেদন আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ফিল আপ করে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Kik Academy র সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।